রাত্রে একটার পরে ঢুকি প্রত্যেক দিন। আমরা প্রত্যেকেই কাজের পিছিয়ে দৌড়ে আছি। আপনাদের কাছে আমি যেহেতু ফাইন্যান্সে আছি, আমার ফাইন্যান্স সেক্রেটারি স্যারও আছে, আমি ওনার সাথে সহযোগিতায় আছি। আমরা আপনারা জানেন আমাদের প্রত্যেক মাসে প্রায় অনেক টাকা আমাদের এখান থেকে বিদ্যুতে আমাদের ঘাটতি থাকে, আমাদের স্টাফদের বিল দিতে হয়, আমাদের সিকিউরিটি বিল দিতে হয়, আমরা এগুলো ঠিকমতো দিতে পারি না, ধার উদ্ধার করে এদের কাছ থেকেই নিয়ে দিতেছি। তো আমরা আজকের বলবো যে আপনারা যারা আসতেছেন প্রত্যেকটা মিটিংয়ে, আপনারা আমাদের এই প্রোগ্রামগুলো সফল করার জন্য কম বেশি একটু কন্ট্রিবিউশন করবেন। এটা আমার ফাইন্যান্স থেকে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আপনারা নিজ উদ্যোগে, যে আপনারা যদি মনে করেন প্রজেক্টের স্বার্থে কাজ করবেন, আপনারা আমাদের সাথে আছেন, একটু সহযোগিতা করেন সিনহা ভাই সহ যারা আছেন, না হলে আমরা আগাতে পারছি না। আমরা বিভিন্নভাবে আজকেরও খিচুড়ি আমাদের সেক্রেটারি সাহেব রেডি করে ফেলছে, এর আগেও করেছে, এইগুলো কিন্তু আমরা মানে আপনাদের সহযোগিতাই করতেছি। আপনারা কম বেশি আলহামদুলিল্লাহ আমার কাছে একজনে দুই হাজার টাকা দিয়েছে, আসাদ ভাই এক হাজার টাকা দিয়েছে। যদি আপনারা এগুলো করেন আমরা আসলে না হলে বিদ্যুৎ বিল মাসে দিতে পারবো না। আর আমরা প্রত্যেকটা দিন, সরি আসাদ ভাই দুই হাজার টাকা, প্রত্যেকটা দিন আমাদের বিদ্যুৎ অফিস থেকে ফোন আসে, রাজউক থেকে ফোন আসে, আমরা কিন্তু ওইটা ঢাল হিসাবে কাজ করতেছি। আর সেইখানে যদি বিদ্যুৎ বিলটা টাইম মতো না দিতে পারি, পরের দিন ওরা একটা অজুহাত দেখাবে যে বিদ্যুতের বিল ডিউ, এই জন্য লাইনটা কেটে দিয়েছি, তখন কিন্তু আইনের কাজ আর হবে না। সুতরাং বিদ্যুতের টাকা আমরা নিতে পারবো না, ফান্ডের টাকা নিতে পারবো না, আপনারা একটু কম বেশি করে আমাদের একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।